একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আপনারা দেখছেন আমার চ্যানেল Bivas to Explore. দেখেছেন আগের ভিডিওটা দেখেছেন তারা জানেন আমরা কালকে রাত্রিবেলা শিলিগুড়ি, মেদিনীপুর থেকে শিলিগুড়ি এসে পৌঁছেছি। এখন হচ্ছে বাজে সকাল আটটা। আমাদের ব্যাগ ট্যাগ গুছানো কমপ্লিট। আর শিলিগুড়ি থেকে মিরিকের উদ্দেশ্যে রওনা দেব। তবে আরেকটা কথা বলে রাখি, যারা হচ্ছে নিজের গাড়ি নিয়ে ঘুরতে পছন্দ করেন তারা কিন্তু এই ভিডিওটা মোটেই মিস করবেন না। এই এই যে মিরিকের রাস্তা খুব অসাধারণ, দেখবেন ভালো লাগবে। আমরা এই উষশ্রী হোমস্টেতেই ছিলাম শিলিগুড়িতে, কালকে রাত্রেবেলা এসেছি।
কম পয়সায় পেয়েছি মোটামুটি হোটেলটা
সকালে আমরা খেয়ে বেরোবো, চান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে।
নশো টাকা, ভালো, খারাপ না। নশো টাকা এক নাইটের জন্য আবার কি, ঠিকই আছে।
কিন্তু আমাদের খরচা হবে নাকি? হ্যালো
আর এই যে বাথরুমটা,
হ্যালো
কোমর টোমর আছে, এখানে একটা বেসিন দিয়েছে, গিজারও আছে।
হ্যালো,
নশো টাকা এক নাইটের জন্য ঠিকই আছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া অসুবিধা হালকা,
এইটি হচ্ছে, এটা আমার শিলিগুড়ির হোটেল।
হালকা মাংস টাংস হবে নাকি?
আমরা এই হোটেলটায় কালকে ছিলাম। আর শিলিগুড়ি এরকম মাটিগাড়ার দিকে। আর এই যে আমার গাড়ির অবস্থা দেখুন, কালকে পুরো গাড়িটা পুরো এ করতে হবে, গাড়িটা ধুতে হবে। গাড়িটা পুরোই খা ধুলোয় ধুলো হয়ে গেছে, এই অবস্থা গাড়ির। আর কালকে তো সারা রাত গাড়ি চালিয়ে এসেছিলাম। আমরা এখানে পৌঁছেছি সাতটার দিক করে। তাহলে স্টার্ট করা যাক, আবার আবার রাস্তাতে দেখা হবে।
আমরা শিলিগুড়ি থেকে মিরিকের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখান থেকে মানে শিলিগুড়ি থেকে দেখাচ্ছে মিরিক হচ্ছে চুয়াল্লিশ কিলোমিটার। তো চুয়াল্লিশ কিলোমিটার যেতে টাইম লাগছে এক ঘন্টা উনিশ মিনিট। আর এটা দেখাচ্ছে নটা তিপান্ন টাইম, শিলিগুড়ি কার্শিয়াং রোড।
মিডল রাস্তা দাঁড়িয়েছি, মেয়ে কতগুলো চিপস কিনে উঠলো, ধরা
আমরা ওই শিলিগুড়ি থেকে বেরিয়ে মিরিকের দিকে যাচ্ছি। যাওয়ার পথে মাঝখানে আমরা একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে কিছু আমার মেয়ে চিপস টিপস কিনেছে, এই যে কিনলাম, মানে মুখের স্বাদে করার জন্য কিনে টিনে আমরা বেরোচ্ছি এর আবার মিরিকের উদ্দেশ্যে। তো আমরা যে হোটেলটায় ছিলাম শিলিগুড়ি থেকে একটু ভেতর দিকে, ওখানে হসপিটাল রোড বলে একটা জায়গা আছে সামনেই, কিন্তু টাউনের থেকে একটু ছাড়িয়ে আর কি, পাঁচ পাঁচ থেকে সাত মিনিট দূর হবে।
পাঁচ সাত মিনিট।
হোটেলটা খুবই ভালো, নিরিবিলির মধ্যে আমরা ছিলাম। যে হোটেলটা খুবই ভালো দিয়েছে, দুটো বেড দিয়েছে, আমি বলেছি।
উষশ্রী
হোটেলটার নাম হচ্ছে উষশ্রী হোমস্টে, উষশ্রী হোমস্টে। খুব পরিষেবা ভালো এবং ওদের যে স্টাফ তাদেরও পরিষেবা খুবই ভালো দিয়েছে। আর হোটেলটার হচ্ছে আমি ফোন নাম্বার দিয়ে দেবো, এবং বাজেট ফ্রেন্ডলি হোটেল, মোটামুটি কমের মধ্যে নশো টাকা নিয়েছে। আমরা তিনজন ছিলাম, সব কিছুই পরিষেবা পাওয়া গেছে। কারেন্ট ইলেকট্রিক সবসময় ছিল, কারেন্টের ব্যাপারটাও ঠিক আছে, গিজার ছিল, গিজারের জল সবসময় গরম আছে, জল সবসময় অ্যাভেলেবেল। গাড়ি পার্কিংয়ের একটু অসুবিধা, কার পার্কিং কিন্তু পাশে মানে হোটেলের পাশেই রাখা যাচ্ছে, কোনো অসুবিধা হয়নি।
সিসিটিভি আছে বাইরে।
ক্যামেরা ট্যামেরা সিসিটিভি ক্যামেরাও ছিল, সেই জন্য আর ভালো হয়েছে, কোনোটাই খারাপ না। আর আমরা ফুডটা বাড়ি থেকে নিয়ে এসে এলাম, অনেকটাই কম আমাদের খরচা লেগে, ফুড থাকলে বেশি খরচ হয়। চলুন আবার রাস্তাতে দেখা হচ্ছে, মিরিকের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তাহলে চলুন আবার যাওয়া যাক। আমার মেয়ে ওখানে যে টিফিন টিফিন কিনলাম, স্ন্যাক্স বা চিপস টিপস কিনে নিয়ে আমরা পাহাড়ের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। রাস্তা দেখুন।
এবারে তো আসল নেচার দেখা যাবে কিছুক্ষণ পর। নেচারের যে বিউটিটা সেটা এবার স্টার্ট হবে, মিনিট দশ পরেই স্টার্ট হয়ে যাবে। পাহাড় দেখাই যাচ্ছে এখান থেকে, আশা করি আসছে, হালকা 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 আসছে, আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। কুয়াশা আছে, কপালে আমাদের কাঞ্চনজঙ্ঘা দেখা নেই। যদি খুব ভালো থাকে ভাগ্য তাহলে হয়তো কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো, নাহলে ব্যাস। আমাদের হোটেল বুক থাকলেও দুপুরের লাঞ্চটা আমাদের বাইরেই করতে হবে, লাঞ্চ আমাদের হোটেলের সাথে নেই, আমাদের ডিনার আর ব্রেকফাস্ট আছে। একবারে লাঞ্চ করে দার্জিলিং এর মোমো খেয়ে আমরা হোটেলে ঢুকবো। তো কতটা কি হয়, কতক্ষণে পৌঁছাতে পারি মিরিক, দেখা যায় কতটা টাইম লাগে। পাহাড়ের কাছাকাছি আমরা চলে এসেছি, পাহাড়টা আসছে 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 না,
মনে তো হচ্ছে, আবার জানি না, অত হয়তো ক্লিয়ারলি আসবে না।
ধোঁয়া টাইপের একটা আছে।
তবে রোদটা কিন্তু আজকে এখানে খুব সুন্দর উঠেছে, মেঘলা টেগলা কিচ্ছু নেই। আমাদের কাছে মেঘলা মেঘলা, এখানে রোদ কিন্তু খুব সুন্দর উঠেছে একেবারে।
কি ব্রিজের নাম জানি নি, এটা ব্রিজ মোটামুটি ব্রিজ।
মোটামুটি নদী আছে যখন, খাল আছে যখন।
সবুজ চা বাগান শুরু হয়ে গেছে, আর আমরা আস্তে আস্তে পাহাড়ের দিকে আগিয়ে চলেছি, পাহাড়ের ওপরে উঠতে চলে শুরু করেছি। এখান থেকে হচ্ছে মিরিক হচ্ছে তেত্রিশ কিলোমিটার। এটা টোটালটাই হচ্ছে আর্মি জোন এলাকা, আর্মির সব অফিস টফিস এখানেই আছে। আর আমার বাম দিক ডান দিকে পুরো চা চায়ের ক্ষেত দেখা যাচ্ছে। আজকে আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার মেয়ে। আমি গাড়ি চালাতে চালাতে ক্যামেরা চালানো উচিত না, ওই জন্য ক্যামেরাটা তাকে দিয়েই করাচ্ছি। এবারে আস্তে আস্তে ওপর দিকে চড়ায় উঠতে শুরু করেছি। সামনে একটা ভাগ আছে, ওইখানটা একটা চলে যাচ্ছে কার্শিয়াং, আর একটা মিরিকের দিকে যাব আমরা। দুটো ভাগ আছে সামনে, ভাগটা কোনখানটায় দেখা হচ্ছে না, করোনার সময় সেট করেছিল এগুলো।
কেন এটা কি মানে ইয়ে করে বের করছে?
হুম,
চেকিং চলে, চেকিং করেছিল, ওই এই করছিল।
চেকিং না স্যানিটাইজার করে
হ্যাঁ, স্যানিটাইজার সোজা আছে তো, সোজা না এদিকে যেতে হবে।
সোজা সোজা।
বল জিজ্ঞাসা করতো মিরিক এদিকে যেতে হবে, মিরিকটা
স্যার মিরি
সোজা। হ্যাঁ,
হ্যাঁ লাইটটা তো ইয়েস।
লাস্ট আসুক না কি আছে,
চেকিং করে কি দেখছে?
চেকিং করছে, তাদের কাজ কারা করবে না।
চেকিং করতে হবে নি দাদা? কটা গাড়ি যাচ্ছে, কটা গাড়ি ফিরছে, পাহাড়ের ব্যাপার আছে। এখন কত লোক কত রকম ভাবে আসবে, আমাদের ইন্ডিয়ার সেফটি নেই।
স্যার এই জায়গাটার নাম কি? রোহিণী মোড়।
সোজা
মিরিক যাব।
আমাদের এখানে রোহিণী মোড়ে, এটা রোহিণী মোড় এই জায়গাটা, এখানে একটা চেকিং হয়, পুলিশের চেকিং হলো। চেক চাক করে আমরা আবার চেকিং করার পর যাচ্ছি মিরিকের দিকে। এটা রোহিণী মোড়, এখানটায় চেকিং হয়। এটা করোনার সময় চেকিং হতো এই জায়গাটায়, এখানে চেকিং করলো। এই ফরেস্টটা হচ্ছে সেবক রাস্তার মতো, সেবক রাস্তা। আহ রাস্তার বিউটিটা দেখো। এই হচ্ছে খাড়া, এবারে উঠতে শুরু করছি।
বলতে পারো এবার।
এই হচ্ছে চড়াই উদয় রাস্তা, কখনো নামবে কখনো উঠবে।
হ্যাঁ, মিট আমরা এই দিকটা হয়ে এসেছিলাম আগে।
Welcome to Mirik, এইটা এই যে লেখা আছে welcome to Mirik.
এইখানটায় দুটো ভাগ হয়ে গেছে, একদিকটা মিরিক চলে গেছে আর একটা কার্শিয়াংয়ের দিকে চলে গেছে। এইখানটায় বলছিলাম যে দুটো ভাগ হয়ে যায়, এখানে একটু দেখে নেবেন, দুদিকে দুটো রাস্তা বেরিয়ে গেছে, একটা কার্শিয়াং যাচ্ছে, একটা মিরিক যাচ্ছে। মিরিকের রাস্তাটা ধরবেন এই গেট ধরে।
এই যে যাচ্ছে না গাড়ি।
এটা পুরা সেবক রোডের মতো।
পাহাড়ে যারা গাড়ি চালাতে পছন্দ করেন বা নিজের গাড়ি নিয়ে পাহাড়ে গাড়ি চালানোর পছন্দ করেন যারা নিজে চালিয়ে, তাদের উদ্দেশ্যে একটা বলা, পাহাড়ে গাড়ি চালাতে গেলে নিজেদেরকে একটা প্রিপারেশন নিতে হয়, আর দিয়ে মন মনোবলটা জোর রাখতে হবে যে আমি পাহাড়ে উঠছি, তাতে আর কোনো অসুবিধা হবে না। আর একটু ধরে চালালেই পাহাড়ে ওঠা যাবে। আর কিছু রুল রেগুলেশন আছে পাহাড়ের। ওঠার সময় আপনার বাঁ সাইড দিয়ে উঠবেন, আর নামার সময় আপনার নামবেন। যারা একবারেই নতুন তারা প্রথমে একটু দেখে চালানোই ভালো। প্রথমে আগে প্র্যাকটিস করে নেওয়া ভালো উঁচু জায়গাতে পাহাড়ে ওঠা, তারপরে আসা পাহাড়ে আসতে আসা ভালো। আর যদি কেউ একবারে নতুনই হয়, সে এসে একটু লোকাল যে ড্রাইভার এই পাহাড়ে, তাদের সাথে একটু আলোচনা করে তারা কিভাবে গাড়ি চালায় সেটা দেখে তাদের পারেন, সুন্দর আসতে পারবেন। লোকাল ড্রাইভারদের একটু পরামর্শ নিলে তারা কিভাবে চালাচ্ছে তাদের সাথে দেখলে অটোমেটিক আপনারা চালাতে পারবেন, ভয়ের কিছুই নেই। একটু ধরে ধৈর্য ধরে চালালে আরামেই গাড়ি নিয়ে চলতে পারবেন। যারা ভালোবাসেন নিজে ড্রাইভিং করতে তাদের কথাই বলছি আর কি। আর আমার এই গাড়ি, আমি এই গাড়ি নিয়েই তো ঘোরাফেরা করি চারদিকেই। আমি এই গাড়ি নিয়ে তিনবার, এটা নিয়ে চারবার হয়ে গেল আমি পাহাড়ে এসেছি, আমার কোনো অসুবিধা হয়নি। আমার এই গাড়ির আপাতত যে মাইলেজটা পেয়েছি প্রায় আঠেরো করে পেয়েছি মাইলেজ। মাঝে মাঝে রাস্তাটা খারাপ, ওই জন্য পাওয়ার কথা কুড়ি পেট্রোল গাড়ি, কিন্তু পেয়েছি হচ্ছে আঠেরো। তারপর পাহাড়ে উঠলে নর্মাল একটু কমে যাবে। প্রায় গড় আমি ষোলো করে পাই, যেহেতু চারবার এসেছি এই গাড়িতে। আমার এই গাড়ি এক্সেল সিক্সে মাইলেজ মোটামুটি এরকমই পাই। তো আমি হচ্ছে যতটা কম বাজেটে ঘোরার চেষ্টা করছি নিজের গাড়ি নিয়ে, এই জন্য পাহাড়ে উঠা শুরু করেছি আমি। তাই একটু ওই পাহাড়ের সম্বন্ধে, গাড়ি চালানোর সম্বন্ধে একটু বলে দিলাম আপনাদেরকে।
এটা দুধিয়া ব্রিজ, দুধিয়া দুধিয়া সরু ব্রিজ, আয়রন ব্রিজ। এই হচ্ছে সরু ব্রিজ, দুধিয়া নদীর উপর মনে হয় এটা।
নদীতে।
এই যে আমরা খাড়াতে উঠছি এবং বাঁকের টার্নিংগুলো উদ্দেশ্যে বলছি, তারা একটু মোশান নিয়ে উঠবেন, মোশান অ্যাক্টিভেট করেই উঠবেন, নাহলে কিন্তু গাড়ি নিয়ে উঠতে পারবেন নি। এবং ওঠার সময় আপনাকে ছেড়ে দেবে, আপনি বাম সাইড দিয়ে সবসময় বাম দিক ধরে উঠবেন, আর যারা নামছে তারা ডান দিক দিয়ে উঠবে, নামবে আর কি। ওই জন্য আপনি বাঁ দিক দিয়ে উঠবেন আস্তে আস্তে, কোনো অসুবিধা নেই। আর সাধারণত মোশান নিয়ে এক নাম্বার দু নাম্বার গিয়ারেই উঠতে হবে। আর অটো গিয়ার থাকলে তো কোনো অসুবিধা নেই, ডাইভ মুড়ে দিলেই চলে যাবে গাড়ি, কোনো অসুবিধা নেই। তখন অটো যাদের আছে তাদের তো অসুবিধা কিছু হবে না পাহাড়ে চালানো। যাদের গিয়ার আছে তারা গিয়ার শিফটিংটা এক নাম্বার দু নাম্বার দিয়েই চলতে হবে। এই রাস্তাটা একটু স্টিপ, এই আমাদের মিরিক যাওয়ার রাস্তাটা একটু সরু এবং স্টিপ, খুবই সরু আর খুবই চড়াই এই রাস্তাটা, ওই জন্য একটু উঠবেন। আর একটা সবচেয়ে ভালো কথা, গাড়ি চালালে সিট বেল্টটা লাগাবেন অবশ্যই, গাড়ির সেফটি, আপনাদেরও সেফটি। আর কোনোদিনও গাড়িতে কোনো ড্রিঙ্ক করে বা কোনো কিছু অন্য কিছু জিনিস, ড্রিঙ্ক জাতীয় বা নেশাগ্রস্ত জিনিস খেয়ে গাড়ি চালাবেন না, এটা আপনাদেরও সেফটি, আপনার সাথে যারা থাকবে তারাও সেফটিতে থাকবে। আর একটু যদি খুব মন দিয়ে চালান কোনো অসুবিধা, নতুন হলেও সে গাড়ি নিয়ে অনায়াসে চড়ে যেতে পারবে পাহাড়ে।
রাস্তা ভালো আছে।
হ্যাঁ, পাহাড়ের রাস্তা তো ভালোই থাকে, এই চড়াই রাস্তায় একটু বাঁকগুলো যেগুলো জিগজ্যাগ রোড আছে খুবই বাঁক তো, নাইনটি ডিগ্রি প্রায় বাঁক হয়ে যায়, সেই বাঁকে একটু দেখে ধরে চালাবেন, হর্ন দিবেন। পাহাড়ে হর্ন দেওয়া নিষিদ্ধ, তাও আপনি হর্ন দিয়েই উঠবেন।
এখানে একটু দাঁড়িয়ে আমরা ফটোশ্যুট করবো বলে দাঁড়ালাম। জায়গাটা খুবই সুন্দর। রাস্তার এই পাহাড়ে রাস্তার গায়ে একটু জায়গা ফাঁকা পেয়েছিলাম তাই, এবং ভিউটাও খুব সুন্দর, তাই আমরা এখানে গাড়ি থামিয়ে আমরা কিছু ফটোশ্যুট করলাম, দিয়ে আবার মিরিকের দিকে যাব।
আমাদের ফটোশ্যুট চলছে, একটু দাঁড়িয়েছি, ফটোশ্যুট হচ্ছে। আর এই যে ভিউ, পাহাড়ের গায়ে মেঘটা দেখা যাচ্ছে কতটা। এই যে চা বাগানগুলো নিচে পুরো।
চলুন না, চা বাগানের ভিউ দেখতে দেখতে আমরা চলি। রাস্তার দুধার দিয়ে শুধু চা বাগান, আর আমি মাঝখান দিয়ে গাড়ি চালিয়ে চলেছি, আর আমার মেয়ে ছবি তুলে চলেছে। গাড়ি চালাতে চালাতে পাহাড়ের এই ছবি তোলা সম্ভব না, তাই আমি আমার মেয়েই ছবিটা তুলছে আর আমি গাড়ি চালাচ্ছি। সাবধানেই চালাতে হচ্ছে। এবং দার্জিলিংয়ের বা এই শিলিগুড়ি থেকে মিরিক যাওয়ার যে রাস্তাটা খুবই উঁচু উঁচু বা চড়াই, এই জন্য দেখে শুনে চালাতে হচ্ছে। তাই চলুন মিরিক পর্যন্ত যাওয়া যাক এইভাবে রাস্তা দেখতে দেখতে। রাস্তায় থাকুন আর দৃশ্যটা উপভোগ করুন, দারুণ ভিউ, ভুল করবেন না, দেখতে থাকুন আমার এই ভিউগুলো। আর চা বাগানগুলো এখন তো ছেঁটে দেওয়া হয়েছে, এই সময় চা বাগানের এত সবুজ পাওয়া যায় না, এই সময় চা বাগানগুলো ছেঁটে দেওয়া হয়, তাই সবুজ নেই। তবে চা বাগান দেখা যাচ্ছে পাহাড়ের গায়ে, দেখুন।
আবার একবার দার্জিলিংয়ে রিপোর্ট করছি, মিরিকে উঠছি রাস্তায়, একটা পাহাড়ের গাড়ি চালাচ্ছি তো ওই জন্য একবার দেখিয়ে দিলাম আমার মুখটা। চালাতে চালাতেই সব প্র্যাকটিস, মানুষের প্র্যাকটিসের কাছেই সব কিছু। সবচেয়ে বেটার একবার অযোধ্যা পাহাড় পুরুলিয়ায় গিয়ে প্র্যাকটিসটা করে নাও, যারা নতুন চালাবে। আর না হলে কোনো অসুবিধা নেই, মোটামুটি একটু ধরে চালাবেন, বাস চলে আসবেন ঠিক। ভয় বলে কিছু নেই, ভয় করলেই ভয়। একটু রিকলাইনগুলো দেখে চালালেই হবে। আমি তো চালাচ্ছি, কোনো অসুবিধা হয়নি। আমি তো এটা নিয়ে চারবার চলে এলাম, আমার এত বড় গাড়ি নিয়ে, বাচ্চা গাড়ি নয় বড় গাড়ি নিয়ে এসেছি। আর আমি আমার সঙ্গী এই গাড়ি, গাড়ি নিয়েই ঘুরি তো,
সঙ্গে আমরা আছি সব সময়।
সে তো ফ্যামিলি থাকেই আমার সব সময়।
মিরিকের এই রাস্তাটা খুবই চড়াই এবং খাড়া আর খুবই সরু। একটা গাড়ি চলে এলে আর একটা গাড়ি পাস হতে চায় না, খুবই সাবধানে পাস হতে হয় এবং সাইডটা পুরো খাদ আর সরু রাস্তা। রাস্তা ভালো, কিন্তু রাস্তাটা সরু।
আমরা চা বাগানের আঁকা বাঁকা রাস্তা এবং চা বাগান দেখতে দেখতে চড়াই উঠার রাস্তা দিয়ে মোটামুটি মিরিকে পৌঁছে গেলাম। মিরিকে গাড়িটা পার্কিং করে পার্কিং করে আমরা মিরিকটা ঘুরে দেখব, মিরিকের লেক দেখব, মিরিকটা ঘুরে দেখব এবং আপনাদেরকেও ঘুরে দেখাবো। এই ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, তাই এই মিরিক লেকের যাবতীয় তথ্য আপনাদেরকে আরেকটা ব্লগে আমি বানিয়ে দেব, সেই ব্লগটা দেবো পরে। আর এই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাওয়ার জন্য আমি এখানে এই ভিডিওটা শেষ করছি। পরের ভিডিওটাতে আবার দেখা হবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর বন্ধু বান্ধবদের সাথে এই চ্যানেলটা শেয়ার করবেন।